দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মাদ্রাসা, উত্তর কাজলাকাঠি হামিদিয়া দাখিল মাদ্রাসা, ডাকঘর কাজলাকাঠি, উপজেলা বাকেরগঞ্জ, জেলা বরিশাল। এটা কলম মাদ্রাসা নামে পরিচিত। এই মাদ্রাসাটি আজকে ৫/৫/২০২৪ ইংরেজি তারিখ রোজ বুধবার। এই মাদ্রাসাটি বেলা দুপুর ১টা ৩৫ মিনিটের সময় ছুটি দিয়েছে। ছাত্রছাত্রী নেই, দেখেন দরজাগুলি খোলা আছে, তো ছাত্রছাত্রী নেই। তারা টিচাররা যারা আছে তারা এখানে ছোট্ট একটি অনুষ্ঠান করতেছে নিজেদের ভিতরে, টিচারদের ভিতরে। আরেকটি বিষয় হচ্ছে, টিচার এখানে সর্বমোট ১৬ জন, তার ভিতরে আজকে ১১ জন আসছে আর ৫ জন টিচার আসেনি। তারা হয়তো রেজলিউশন খাতায় হয়তো সই দেখায়, একজনের আর একজন দিয়ে তারপরে দেখায় উপস্থিতি। এই ধরনের দুর্নীতির নিয়ম অনিয়ম এই চলছে এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে। এগুলি যে বাকেরগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার যারা আছেন এবং বরিশাল জেলা শিক্ষা অফিসার যারা আছেন, সকলের সুদৃষ্টি কামনা করছি এ বিষয়ে। তারা অনেক দুর্নীতি অনিয়মের মধ্য দিয়ে এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছে। এখানে এই মাদ্রাসার প্রিন্সিপাল যে আছেন, ওনার নাম মোহাম্মদ জাকির হোসেন। ওনার নেতৃত্বে, ওনার পৃষ্ঠপোষকতায় এই মাদ্রাসার অনিয়ম দুর্নীতি চলছে। তো এই বিষয় এইটা ৮ নং ওয়ার্ড কাজলাকাঠি, ৮ নং ওয়ার্ড। এই ওয়ার্ডের যে বর্তমান মেম্বার আছে মোহাম্মদ আনসার মুন্সি এবং ৩ নং দাঁড়িয়াল ইউনিয়নের যে চেয়ারম্যান আছে মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার এবং বাকেরগঞ্জ উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ রাজীব আহমেদ তালুকদার এবং বরিশাল জেলাধীন ৬ আসন বাকেরগঞ্জের যে এমপি মহোদয় আছেন জনাব মোহাম্মদ আব্দুল হাফেজ মল্লিক সাহেব, আপনাদের মাধ্যমে সরকারের কাছে আকুল আবেদন, যাতে করে এই ধরনের দুর্নীতি আর অনিয়ম করতে না পারে। আপনারা এই বিষয়ে একটু দেখবেন, সুদৃষ্টি রাখবেন।
স্থান বরিশাল জেলা, বাকেরগঞ্জ উপজেলা, ৩ নং দাঁড়িয়াল ইউনিয়ন, ৮ নং ওয়ার্ড, কাজলাকাঠি। এই কলম মাদ্রাসা, এটার ব্যাপক দুর্নীতি অনিয়ম চলছে।